এই যে দেখুন আল্লাহর রহমতে কিং কোয়েলের বাচ্চাগুলোকে নিয়ে ফেলছি। এগুলা কিন্তু আমি জাপানি কোয়েলের সাথে আল্লাহর রহমতে ব্রুডিং করে ফেলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যে আল্লাহর রহমতে একটা খুশি সংবাদ আছে এবং একটা হচ্ছে যে দুঃখের সংবাদ আছে, দুটোটাই দেখাবো। তো চলুন দেখে আসি। আল্লাহর রহমতে আজকে প্রথমে সুখের কথাটা বলে ফেলি, সেটা হচ্ছে যে কোয়েল পাখির বাচ্চা ফুটছে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে আর ফুরফুরা হয়ে গেছে। এগুলা ফুটছে যে গতকাল রাতে। আমি পানিটা সরাই দিই, কারণ হচ্ছে যে পানির মধ্যে পড়ে যাবে। এমনিতেও ওরা গত যেই ভিডিওর মধ্যে দেখাইছিলাম ওইখানে কিন্তু বাচ্চাগুলো ফুটছে ঠিকই, কিন্তু বাচ্চাগুলো মারা গেছে বেশিরভাগ পানিতে পড়ে। সেই জন্য আমি এখন পানিটা সরাই ফেলি আর পানিটার মধ্যে খুব কম পানি দিই। এবং হচ্ছে যে এই যে দেখুন খুব ফুরফুরা ফুরফুরা তুরতুরা তুরতুরা বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে। এখানে কয় পিস বাচ্চা ফুটছে, এগুলো কিন্তু আমি সবগুলো সেল করে দিব। দেখা যাক কি হয় না হয়। আল্লাহর রহমতে আমার কাছে যেগুলো আছে ওগুলো দ্বারাই আমি ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটাবো। গত কিছুদিন আগে আল্লাহর রহমতে দেখাইছিলাম যে দুইটা ইনকিউবেটরের মধ্যে খুব সুন্দর করে আমি বাচ্চাগুলো বড় করছি এবং হচ্ছে যে ওইটার মধ্যে আবারও ডিম দিয়ে দিছি। এটাও সেম সিস্টেম করবো ইনশাল্লাহ, ডিম যদি থাকে। আর দেখুন কীভাবে লাফালাফি করতেছে, এগুলো খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে, লাফালাফি করতেছে। জিরো অবস্থায় এগুলো বিক্রি করে দিব। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে পুরো ব্লগটা দেখতে থাকুন এবং জানতে পারবেন কত পিস আছে এখানে, কত পিস বিক্রি করব। সবগুলো বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে এখন কেজগুলো খালি নেই, সেজন্য আল্লাহর রহমতে যখন কেজগুলো খালি থাকবে তখন কিন্তু বড় করার পর ডিম পাড়া অবস্থায় বিক্রি করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে অনেকে ফিমেল কোয়েল পাখি খুঁজে, তো সেজন্য আল্লাহর রহমতে বিশ্বস্ত মানুষ থেকে নেওয়াটাই দরকার। এই যে দেখুন কোয়েল পাখির মধ্যে কিন্তু অনেক সাইজ আছে। এই যে দেখুন এগুলো হচ্ছে জাপানি কোয়েল। আরও তিনটা কোয়েল পাখি ফুটছে, সেগুলো হচ্ছে যে কিং কোয়েল পাখি, ওগুলো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ খুবই শীঘ্রই, এখনই দেখাবো আজকে। দেখুন লাফালাফি করতেছে। তো আমি এগুলোকে গনে কেজের মধ্যে দিয়ে ফেলি। আর হচ্ছে যে এখানে কয় পিস ডিম নষ্ট হয়েছে সেটাও বলি। আল্লাহর রহমতে কমই ডিম নষ্ট হয়েছে দেখা যাইতেছে ইনশাল্লাহ। তো ঝুড়ি আমি অবশ্য নিয়ে আসছি, ঝুড়ির মধ্যে নিয়ে ফেলি। তো এখন এখান থেকে আল্লাহর রহমতে বাচ্চাগুলো সরাই ফেলছি। অনেকগুলো লেট করে ফুটে, ওই যে দেখুন ওইখানে দুইটা ফুটতেছে। যাক মাশাল্লাহ, এই যে দেখুন কতটা খোসা এখানে রয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলো কোথায় সরাইছি সেটা দেখাই। অনেকে জিজ্ঞেস করেন যে এই খোসাগুলো আমি কি করি। এই খোসাগুলা আমি আমার মুরগিগুলোকে খাওয়াই দিই, নয়তো বা কোয়েল পাখিকে কুচি কুচি করে এবং ছোট ছোট করে খাওয়াই দিই। কারণ হচ্ছে যে এগুলো তো অনেক পুষ্টি আছে সেজন্য, নয়তো বা গাছের গোড়ায় দেওয়া যায়, এগুলোর মধ্যে সার হয় অনেক ভালো, সেজন্য ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চাগুলো যেগুলো ফুটে গেছে ওগুলোর জন্য বোর্ডিংটা খালি করতে হবে। এখানে বড় বাচ্চাগুলো আছে, এগুলা মিল মিক্স করে 5টা কেজের মধ্যে দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে যে এগুলা যদি একসাথে না দিই আমি ওই বাচ্চাগুলো এখানে ছাড়লে মারা যাবে, সেই জন্য আমি এই কাজটা করতে হবে অবশ্যই। তো ইনশাল্লাহ করে ফেলবো। আর এগুলাকে ধরে ধরে নিয়ে ফেলি এবং অন্যান্য কেজের মধ্যে দিয়ে ফেলি। আর হচ্ছে যে কেজটা খালি করার পর এখানে বাচ্চাগুলো দিয়ে ফেলবো ইনশাল্লাহ। এই বোর্ডিংটা হচ্ছে যে আমার সর্বপ্রথম বোর্ডিং সেন্টার, যেটাতে আমি সবসময় কোয়েল পাখির বাচ্চাগুলো বোর্ডিং করতাম।
কপালের নাম কি দেওয়া উচিত বলা যাচ্ছে না, কারণ হচ্ছে যে এইখানে যতগুলো ডিম দেখতে পাইতেছেন সবগুলাই নষ্ট। তো হ্যাচিংয়ের সময় আমার ইনকিউবেটরগুলো একটু ডিস্টার্ব করে বেশি, সেই জন্য আমি ভাবতেছি যে এগুলো ডিসি করার জন্য, এসি ডিসি দোনোটা, লাইট নষ্ট হয়ে যায় নয়তো বা কারেন্ট চলে যায় নয়তো বা তাপমাত্রা কমে যায়, এরকম কাজ করে। আর এইখানে সবগুলোই আমি কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করে ইনকিউবেটরগুলো তৈরি করছি। এই সমস্যাটা কেন হয় কে জানে, যেদিনই হ্যাচিং হবে ওই দিনই ডিস্টার্ব হয়ে যায়। এই যে দেখুন এখানে কতগুলো ডিম নষ্ট হয়ে গেছে, কিভাবে কি করব না করব সেটা নিয়ে টেনশনে আছি। কারণ হচ্ছে যে একটা ইনকিউবেটর নষ্ট হয়ে গেছে, ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো ছিল ওইগুলো নষ্ট হয়ে গেছে সবগুলা। আর হচ্ছে যে আরেকটা ইনকিউবেটরের মধ্যে বাচ্চা ফুটবে, কয়টা ফুটছে সেটাও দেখতে হবে, কারণ হচ্ছে যে নতুন করে ফুটতেছে সেই জন্য। তো এইটা উঠানোর পর এখানে নতুন করে ডিম দিয়ে দিব, সেটা নেক্সট ব্লগে দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকে দেখাবো যে কতটা ডিম নষ্ট হয়েছে এবং অন্য ইনকিউবেটর থেকে আল্লাহর রহমতে কয়টা ডিমের থেকে কয়টা বাচ্চা পাইছি সেটাও জানাবো। তো এই কষ্টটা কিভাবে কি করব না করব সেটা বুঝতে পারতেছি না, একটার পর একটা বিপদ চলে আসতেছে। তো এভাবে যদি বিপদ চলে আসে তাহলে তো খামার শেষের পথে হয়ে যাবে। যাক, আল্লাহ তাআলা যেন রক্ষা করে, সবাই দোয়া করবেন। কোয়েল পাখি মারা গেল, এখন এখানে ডিমগুলো নষ্ট হয়ে গেল, আর বাকি ডিমগুলো ফুটছে নাকি সেটাও দেখতে হবে। ওইটা কিন্তু আরেকটা ইনকিউবেটরের মধ্যে। তো প্রায় এখানে 60 থেকে 70 পিস ডিম হবে, নষ্ট হয়ে গেছে গা। এভাবে কষ্টটা অনেক লাগতেছে। দেখুন লাইটটা এখন বন্ধ হয়ে গেছে। আমি এখন এগুলো উঠাই তারপরে এখানে নতুন করে ডিম দেওয়া সময় লাগবে। আর হচ্ছে যে নতুন করে যে ডিমটা দিব অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর দেখুন কতটা সুন্দর করে ডিমগুলো সাজিয়ে রাখছিলাম আমি, হ্যাচিংয়ের জন্য পানিও দিয়ে দিয়েছিলাম যেন লাস্ট 3 দিন ওদেরকে ককশিটটা না খোলা হয়। দেখতেছি যে এখানে লাইটটা ফিউজ হয়ে গেছে, যেদিন ফুটবে ওই দিনই। তো কি সমস্যা হয়েছে সেটা বলি, যেই দিন ফুটবে ওই দিন যদি তাপমাত্রা কম থাকে তাহলে কিন্তু পানিটা ছেড়ে দেয়, মানে যেই ভ্রূণটা জমছে ভ্রূণটা কিন্তু গলে যায়, গলে গিয়ে ডিমগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য এই কষ্টটা আমার অনেক কষ্ট লাগতেছে। দেখুন দেখুন, আল্লাহ তাআলা যেন সাহায্য করে, সবাই দোয়া করেন। এই যে দেখুন, এখন আপাতত কোয়েল পাখির ডিম বসাবো না ইনশাল্লাহ। আমি এই পুরো সেট আপটা করার পর যেই বাচ্চাগুলো আনছি ওগুলোর বাচ্চা ডিম দিবে তখন গিয়ে বসাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে ওইখানে অনেক কোয়েল পাখির বাচ্চা আছে। তো এই যে দেখুন কেসটা খালি হয়ে গেছে এবং বড় কোয়েল পাখিগুলো অন্য জায়গায় শিফট করে ফেলছি। পরবর্তীতে এইখানে বাকিগুলো রাখছি। দেখুন মাশাল্লাহ কতটা দৌড়াদৌড়ি করতেছে। তো এভাবে করে কিন্তু এগুলো লালন পালন করতেছি। আর আল্লাহর রহমতে এখানে 55 পিস আছে। আমি বলছিলাম আপনাদেরকে গনে বলবো, তো গনার সাথে সাথে একসাথে রেখেও দিছি এখানে। আর পানি পাত্র এবং খাবারের পাত্র দেওয়াই আছে, খাবার খেয়ে নিবে ইনশাল্লাহ খুঁজে খুঁজে। কারণ হচ্ছে যে ওরা খুবই অ্যাক্টিভ, চঞ্চল টাইপের, একবারে তিতির পাখির বাচ্চার মতো। দেখুন লাফালাফি করতেছে, এখানেও আছে, এখানেও আছে।
তো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন যে কোয়েল পাখির বীজ ডিম এবং অন্যান্য মুরগির বীজ ডিম, যেমন ব্রাহ্মা মুরগি, তারপর হচ্ছে ফার্মি মুরগি, তারপর হচ্ছে সেরেমা মুরগি, কিং কোয়েলের ডিমও পাবেন ইনশাল্লাহ। কিং কোয়েলের বীজ ডিমও আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। দেখুন দৌড়াদৌড়ি করবেই ওরা। পানির পাত্র দিয়ে দিছি, এই যে দেখুন পানির পাত্র। আল্লাহর রহমতে যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আমার কাছে কিং কোয়েল আছে।
এখানে কিন্তু আল্লাহর রহমতে কিং কোয়েল পাখির বাচ্চা ফুটে গেছে, আরও বাচ্চা ফুটছে আজকে, সেটা দেখাবো। তো এগুলা এই যে দেখুন তিনটা, পাঁচটা দিছিলাম, পাঁচটার মধ্যে তিনটা ফুটছে। দেখা যাক কি হয়, কি কালার আসে।
এই যে দেখুন আল্লাহর রহমতে কিং কোয়েলের বাচ্চাগুলোকে নিয়ে ফেলছি। এগুলা কিন্তু আমি জাপানি কোয়েলের সাথে আল্লাহর রহমতে ব্রুডিং করে ফেলবো, কারণ হচ্ছে যে এটা 3 পিস আছে সেজন্য। তো কেজের মধ্যে ব্রুডিংটা করার চেষ্টা করবো, কারণ হচ্ছে যে দেখতে হবে যে কেজের মধ্যে ব্রুডিংটা ভালো মতো হয় নাকি, ওরা খাবার দাবার ঠিক মতো খাইতে পারে নাকি এবং সুস্থ মতো থাকতে পারে নাকি জাপানি কোয়েলের সাথে মিল মিক্স করে, সেটাই আমি চেষ্টা করব। যদি থাকতে পারে তাহলে ওইটার সাথে ব্রুডিং করতে পারবো এবং ওইটার সাথে ডিম বসাইতে পারবো। তো 5টা ডিমের মধ্যে 3টা ডিম ফুটছে, আরগুলো এখনও ফুটে না, ইনশাল্লাহ ফুটে যাবে হয়তোবা, দেখা যাক কী হয় না হয় আল্লাহর রহমতে। তো দেখুন কত ছোট্ট ছোট্ট আল্লাহর রহমতে কিং কোয়েলের বাচ্চা, এগুলা কিন্তু আমার এখানে আছে। এগুলার প্যারেন্টসগুলো এই যে দেখুন, প্যারেন্টসগুলো এখানে সাজিয়ে রাখছি আল্লাহর রহমতে কতটা সুন্দরভাবে, মাশাল্লাহ। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। অনেক ছোট্ট ছোট্ট ডিমগুলো যেমন ছোট্ট ছোট্ট এবং বাচ্চাগুলোও ছোট ছোট, মাশাল্লাহ। দেখুন একবারে ফিটফাট মতো বসে আছে সবগুলা এক কোনায়, আর হচ্ছে যে লাইটের নিচে আসে কিছুক্ষণ, তারপরে লাইটের ওদিকে যায় কিছুক্ষণ, কারণ হচ্ছে যে আপনার যখন ওদের গরম লাগবে তখন ওরা লাইটের কাছে চলে আসে, আর যখন ঠান্ডা লাগবে লাইট থেকে সরে যায় ইনশাল্লাহ। এখানে কোয়েল পাখির বাচ্চা মারা গেল, এখন আবার ডিমগুলো নষ্ট হয়ে গেল, সেজন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে ওগুলো তো কোথায় রাখছি সেটা দেখতে পারছেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে, দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।